সবাই মিলে হাতের তালি, ক্লাবে যারা আছেন সবাই মিলে একটু হাতের তালি দিবেন। এই মুহূর্তে আমাদের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে পঁচিশ বছর পূর্তি উপলক্ষে যে সুভেনারটি তার উন্মোচন করছেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মাননীয় অভয়া দাস ম্যাডাম। তাই সবাইকে বলবো একটু নজরটা থাকুক আমাদের দিকে এবং উদ্বোধনটা একটু সেই ধরনের হোক। মানুষের কাছে আমরা এই বার্তা ছোট্ট বইটির মাধ্যমে কিছু কথা, কিছু স্মৃতি, কিছু বাস্তব, কিছু সবাই মিলে একটু জোরে হাতের তালি।
ঠিক আছে, ওকে।
নমস্কার সবাইকে। খেজুরতলা বাজার সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আমরা এলাকাবাসী সহ সমস্ত নাগরিককে আমরা পুজো কমিটির পক্ষ থেকে শ্রদ্ধা অভিনন্দন জানাচ্ছি। তাদের সাহায্য সহযোগিতায় আমাদের এই গুটি গুটি পায়ে আমরা পঁচিশতম বর্ষে অর্থাৎ রজত জয়ন্তী বর্ষে আমরা পদার্পণ করেছি। এই পদার্পণে আমরা যে অনুষ্ঠানগুলো পরিবেশন করতে পেরেছি তার সমস্ত সাফল্য এলাকার মানুষের, যা ব্যর্থতা আমরা সবুজ সংঘ কাঁধে নিচ্ছি। আমাদের সঙ্গে ম্যাডাম রয়েছেন, অর্থাৎ পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, বনভূমি কর্মাধ্যক্ষ অভয়া ম্যাডাম রয়েছেন। এছাড়া এলাকার প্রতিটি মানুষকে আমরা যেভাবে কাছে পাই, এই পঁচিশ বছর দুর্গাপূজা পরিচালনা করতে গিয়ে যা আমাদের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা নিরিখে আমরা বলতে চাই, মানুষ আমাদেরকে যেভাবে ভালোবাসেন আমরা তাদের প্রতি সেই অনুযায়ী ভালোবাসা বা তাদের পাশে আমরা দাঁড়াতে সক্ষম হইনি, আমরা হয়ে উঠতে পারিনি। তাদের তাদের আমাদের চেষ্টা এবং তাদের সহযোগিতা আমাদের পুজো আরো নিশ্চিতভাবে বড় হবে। এলাকার উন্নয়ন, এলাকার সার্বিক যে পরিস্থিতিগুলো রয়েছে, সরকার রয়েছে আর আমরাও আছি, আমাদের পুজোকে আরো এগিয়ে নিয়ে যাব। এই বলে সবাইকে আমরা সার্বজনীন কমিটির পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আগাম বিজয়া দশমী অভিনন্দন জানিয়ে কথাটি শেষ করছি। সনদ পট্টনায়ক, খেজুরতলা বাজার ব্যবসায়ী সমিতির সম্পাদক এবং সবুজ সংঘ ক্লাবের কোষাধ্যক্ষ। বলবেন। আমরা একটি একটি বছর অতিক্রম করে আজকে পঁচিশ বছরে পদার্পণ করেছি। পঁচিশ বছরের দুর্গাপূজা আমরা সুসম্পন্ন করবার পথে চলেছি। আজকে নবমীর পূজা হয়েছে, তারপর কুমারী পূজা, আগামীকাল বিজয়া দশমী। বিজয়া দশমীর আগে আমরা এলাকার মানুষের কাছে যাদের যেসব গ্রাম থেকে আমরা সাহায্য নিয়েছি, উত্তমপুর, বৃন্দাবন চক, শ্রীকণ্ঠা, বাকি, চংরা, তিনগোজা, জানাবেড়িয়া, মথুরি চক, এই এতগুলি গ্রামের প্রায় চার থেকে সাড়ে চার হাজার পরিবারের কাছে আমাদের সদস্যদেরকে আমরা পৌঁছে দিয়েছি। তাদের যে যৎসামান্য সাহায্য, সেই সাহায্যতেই আমাদের পুজো হয়। আমি বলতে পারি যে ময়নার গরিবতম কমিটিগুলির মধ্যে আমরা অত্যন্ত।
কিন্তু মনের দিক থেকে আমরা অনেকটা এগিয়ে আছি। আমাদের ভরসা আছে যে আগামী দিনেও এমনি করে আমরা পুজোকে চালিয়ে নিয়ে যেতে পারবো। আর যদি কিছু বলার থাকে বা ক্লাবের, আজকে প্রোগ্রামটা হচ্ছে পুরস্কার বিতরণ সভা, ষষ্ঠী সপ্তমী অষ্টমী ধরে যে অনুষ্ঠান হয়েছে তার পুরস্কার বিতরণ। আর আজকে আমরা একটি পত্রিকা প্রকাশ করলাম, পঁচিশ বছরের স্মারক সবুজের অভিযান পত্রিকাটি আমরা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলাম। আমাদের প্রিয় কর্মাধ্যক্ষ পূর্ব মেদিনীপুর জেলা কমিটি জেলা পরিষদ অভয়া দাস মহাশয়ের হাত দিয়ে আমরা। হ্যাঁ, আমার নাম আমার নাম তাপস পটনায়ক।
নমস্কার। রজত জয়ন্তী বর্ষে আমাদের শ্রী শ্রী সার্বজনীন দুর্গোৎসব পঁচিশটি বছর অতিক্রম করে বছরে আমরা সেই অনুষ্ঠান শুরু করেছিলাম এবং এই পঁচিশ বছর ধরে আমাদের বিভিন্ন কর্মকাণ্ড আমাদের এই পত্রিকার মধ্যে আমরা তুলে ধরেছি। এই রজত জয়ন্তী বর্ষের স্মারক পত্রিকাটি আমরা প্রকাশ করতে পেরে আমাদের সীমিত সাধ্যের মধ্যে প্রকাশ করতে পেরেছি। খুব কম সময়ের মধ্যে যেহেতু পত্রিকাটি হয়েছে, তাতে কিছু ভুল ত্রুটি থাকবে এবং হয়তো অনেক বেশি কিছু থাকলে মানুষ পড়ার উপকরণ পেত। আমরা ঠিক সেই সময়টা না পাওয়ার জন্য আমরা যেটুকু করতে পেরেছি সেটুকু যাতে মানুষ সঠিকভাবে একটু পড়তে পারে, তার পড়ে যদি তার মূল্যায়ন করেন, সেটা আমাদের কাছে হবে ভীষণ সৌভাগ্যের এবং আনন্দের। আমরা সঙ্গে পেয়েছি আমাদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ জেলা পরিষদ পূর্ব মেদিনীপুরের অভয়া দাস ম্যাডাম মহাশয় এবং আমাদের সম্পাদক সনৎ পট্টনায়ক, কোষাধ্যক্ষ এবং পূজা কমিটির সম্পাদক তাপস পট্টনায়ক, যাদের অক্লান্ত পরিশ্রমে এই পুজো হচ্ছে এবং বিভিন্ন মানুষের আন্তরিক সহযোগিতা এই পুজো, তাদের কাছে আমাদের এই পত্রিকার পক্ষ থেকে এবং ক্লাবের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। নমস্কার। আমি প্রশান্ত পট্টনায়ক, আর এই পত্রিকাটা সম্পাদনা করছি। খুব অল্প সময়ের মধ্যেই করা হয়েছে, হয়তো ভুল ত্রুটি মার্জনা।
নমস্কার, ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এবছর দুর্গোৎসব উপলক্ষে ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার অফার। উৎসবের মরশুমে হোন্ডা টু হুইলার কিনলে স্কুটার ফ্রি। এছাড়াও প্রতিটি গাড়ি কেনাকাটার সঙ্গে একটি করে স্ক্র্যাচ কুপন পাবেন। কুপন স্ক্র্যাচ করলে অ্যাসেসরিজের ওপর এক হাজার টাকা discount, life time service free, একটি ব্যাকপ্যাক, একটি কপার ওয়াটার বোতল জেতার সুযোগ। এখানেই শেষ নয়, পরবর্তীকালে লটারির মাধ্যমে আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগও রয়েছে। লটারির মাধ্যমে পুরস্কারের ডালি স্মার্ট অ্যাক্টিভা একটি, স্মার্ট টিভি আটটি, স্মার্ট মোবাইল আটটি, ব্লুটুথ হেলমেট সাতাশটি।
তাই আর দেরি না করে আজই ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডাতে গাড়ি কিনুন এবং জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গাড়ি সার্ভিসিং এর সুব্যবস্থা রয়েছে এবং হোন্ডা কোম্পানির অরিজিনাল পার্টস পাওয়ার সুব্যবস্থা রয়েছে। নামটি মনে রাখবেন, ময়না শ্রীরামপুর ব্রিজের নিকট রয়্যাল হোন্ডা, তমলুক, পূর্ব মেদিনীপুর।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।